এ বন্ধু, বৃষ্টি বর্ষার দিন, আবার আবহাওয়া কিন্তু ঠান্ডা ঠান্ডা, মুড়ি মাখায় খাইলে কিন্তু অনেক মজা লাগবো।
ভালোই তো লাগতো, কেমনে কি করবি, কারো কাছে তো টাকা টুকা নাই।
তোরা খাগা, আমি খাইতাম না, আমার বাসায় কাজ আছে।
এ পাগল, কি কর, খাইতি না কে? আমরা এই ল্যাংটা কাল থেকে এতটুকু বড় হয়েছি, আমরা কি কেউ রে কেউ থেকে কোনো কিছু খাইছি? এখন আমি যদি একলা খাই আমার পেটে কি হজম হবো?
আরে পাগলা, তোরে দিয়ে তো আসলেই খাওয়া যাবো না।
আচ্ছা তাহলে তোর বাড়ির থেকে পেঁয়াজ, মরিচ, লবণ আর সর্ষের তেলটা নিয়ে গা, আর তুই তোর বাড়ির থেকে বড় গামলাটা নিয়ে গা।
আচ্ছা আমরা এগুলো লয়ে আইতাছি, তুই মুড়ি আর চানাচুর লয়ে আইগা।
আচ্ছা তাহলে তোরা এটি নিয়ে আগা, পরে তোরে নিয়ে এই দোকানে যাবো যা। কি ব্যাপার, এক দেড় ঘন্টা হয়ে গেছে গা, গেছে দুইটার থেকে একটাও আয় না। না বাড়ির যাই দেখে গিয়া পেঁয়াজ মরিচ কাইটটা হাত কাইটটা লাইছে নাকি। এ বাবু, বাবু বাড়িতে আছ? বাবু বুঝলাম না, বাড়িতে নাই নাকি? বাবু কই গেলি?
আমি যাইতাম না রে, তোর ভাবি যাইতে দেয় না।
এ আগে বাইরে হ তুই, বয়ে যাইবার দে না, বিয়া করে একেবারে ঘরে উঠে গেছিস গা, আগে তুই বাইরে হ।
তোরে কইছি না, তুই বারবার ডাকস না, তোর ভাবি আমার মুড়ি মাকে খাওয়াইবো।
হ্যাঁ পাট লইলি না, আচ্ছা সমস্যা নাই, পাট লইলি না ভালো করছ। বিয়া করে যায় বন্ধুরা বন্ধু এমনি ভুলে যায়, এটা বুঝলাম আজকে।
আরে বন্ধু রাগ করিস না, এই বৃষ্টি বর্ষার দিন তোর ভাবি যাইতে দেয় না।
হ্যাঁ বন্ধু, আমার বুঝা শেষ, আমি একা একা মুড়ি মায়া খাইবাম।
যা যা, বিয়েটা তো করিস নাই, বুঝবি কি, বিয়েটা কর তারপর বুঝবি।
হ্যাঁ বাবুর মতো বন্ধু দরকার নাই আমার, বউ পায়া বন্ধুরে ভুল গেছে গা। আমি আশিকের লগে মুড়ি খামো, ছোটবেলা কত খাইছি। ওই আশেক, ওই আশেক, বাইরে তো, বাইরে তো, বাইতে বাইরে হ, তোর লইয়া মুড়ি খামু।
ডাকিস না, ডাকিস না, তোর মুখে ঘুমাইছি, ঘুম থেকে উঠলে আবার মারবো। জাগা জাগা।
আরে বেটা, বাবুরে পাঠাইছি পেঁয়াজ মরিচ আনবার, বাড়িতে গেছি ওর বউরে লইয়া শুয়ে রইছে, আমার রেখে দেয় দিছে।
এ ভাই তুই জাগা জাগা জাগা, এমনিতে পাশে লেট করে আইছি, তোর ভাবি চিল্লাইতেছে, তুই জাগা জাগা।
এই বেটা তুই বললি আয়, মুড়ি মাখায় খামু, মজা লাগবো যা।
এই বেটা রাখ তোর মুড়ি, তুই জাগা জাগা।
হ বন্ধু, তোরও চিনছি, বউ পায়া পোল্ট্রি লই লইলি, ছোটবেলা কত ঘুরছি।
বেড়া ক, কাগর লগে ল্যাংটা কাল থেকে চলছি, আজকে হেরাই বউ পাই আমার লগে পল্টে লিয়ে লইছে।
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
কেন ভাই, কি হয়েছে, কি সমস্যা, কে তোর লগে বেইমানি করছে?
হ্যাঁ বেড়া, ল্যাংটা কাল থেকে ওগর লগে চলছি নাকি, ওগর লগে ঘুরছি ফিরছি, কত মারামারি করছি, কত কি খাইছি। আজকে ওরা বউ পায়া বন্ধুরা ভুলে গেল গা। ওগর মতো স্বার্থপর দুনিয়া আছে?
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
না একটা অনেক। আরে বন্ধু, তোর সাথে যেটা হয়েছে এটা আমি মানতে পারলাম না। আচ্ছা একটা কথা, সামনে শুক্রবার আমার বিয়া।
হয়ে বেড়া, তোর সামনে শুক্রবার বিয়া, পর তুইও আমার লগে পল্টে লিয়ে লবি।
আহা, আমি পারি না, আর পারি না।
তোর মতো বন্ধু আমার দরকার নাই, যা।